কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলা কৃষি। প্রিয় কৃষক ভাইয়েরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বাণিজ্যিকভাবে মশলা জাতীয় ফসল ধনিয়ার চাষ। পদ্মার প্লাবন ভূমি হল ফরিদপুর জেলার সদর উপজেলা। এ জেলায় নানান ফসল উৎপাদিত হলেও এ অঞ্চলে মশলার সিংহভাগ উৎপন্ন হয়। পেঁয়াজ, রসুন, মরিচ, হলুদ, ধনিয়া ও কালো জিরা সহ নানান ফসল উৎপন্ন হয়। এখানে অনেকেই ধনিয়া পাতা ও ধনিয়ার বীজ উৎপাদন করে থাকেন। ধনিয়া দৈনন্দিন খাবারের স্বাদ বাড়িয়ে দেয়। সব ধরনের তরিতরকারিতেই ধনিয়া ব্যবহৃত হয়। ধনিয়া পাতা সালাদের সঙ্গেও বেশ মানানসই। ধনিয়ার বীজ বিভিন্ন মুখরোচক খাবার সঙ্গে যুক্ত হতে পারে। ধনিয়ার পুষ্টিগুণ নানাবিধ। এতে রয়েছে খনিজ পদার্থ, আঁশ, খাদ্যশক্তি, আমিষ, calcium, iron, carotene, vitamin B1, vitamin B2, vitamin C ও শর্করা। বাড়ি ধনিয়া 1, LB 60, LB 65 এবং সুগন্ধা এসব উচ্চ ফলনশীল জাত বাংলাদেশে সারা বছর চাষ হয়ে থাকে। ফরিদপুর জেলার সদর উপজেলার কৃষক মোহাম্মদ আনিস খান তার 35% জমিতে মশলা জাতীয় ফসল ধনিয়ার বাণিজ্যিক চাষ করছেন। তরি তরকারি স্বাদের জন্য মশলা জাতীয় ফসলের মধ্যে ধনিয়ার জুড়ি নেই। আমরা প্রায় তরকারির মধ্যেই কিন্তু এই মশলা জাতীয় ফসল এই ধনিয়া ব্যবহার করে থাকি, যেটা কিনা আমাদের কৃষক ভাইয়েরা মাঠে চাষ করছেন এখন। আগে আমরা দেখতাম যে এটা আনাচে কানাচে চাষ হতো, কিন্তু এখন এটা বাণিজ্যিকভাবে মাঠে চাষ হচ্ছে। ওনারা কিভাবে এই সার, মাটি বা অন্য অন্য প্রযুক্তি ব্যবহার করে ধনিয়াটা চাষ করছে সে সম্পর্কে জানবো। কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ মোজাফফর শেখ।
মোজাফফর ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা মোজাফফর ভাই, এই আপনারা তো অন্য অন্য যে ফসলগুলো চাষ করছেন, যেমন পাশে আমরা দেখতে পাচ্ছি সরিষা, তারপরে ওখানে বিট দেখলাম বা অন্য অন্য ফসল আছে, পাশাপাশি আপনারা ধনিয়ার চাষটাও করছেন।
জি জি, জি
হ্যাঁ, আপনাদের এই এলাকায় ধনিয়ার চাষ কতদিন ধরে?
জি। এটা অনেক বছর ধরে ধনিয়ার চাষ করে, মাঠে চাষ হয় অনেক বছর ধরে।
মাঠে চাষ হয়।
আমার বাপ চাচারাও করে গেছে, বা বাবা আমরা ওই সেভাবে করে আসতেছি।
আচ্ছা, আপনারাও করতেছেন। এক বিঘা জমিতে ধনিয়া চাষ করতে কত খরচ হয়?
এক বিঘা জমিতে ধনে চাষ করতে ৫-৬ হাজার টাকার মতো লাগে টোটাল।
আর ধনিয়াটা যদি আপনি বিক্রি করেন এক বিঘাতে কত মন হয় এবং ওটার দাম কত হতে পারে?
ভালো হলে ৬ মণ বরাদ্দ হয়, ভালো দাম পেলে দেখা গেলো ২৫ থেকে ৩০ হাজার টাকা আমাদের।
আচ্ছা, এমনি যখন ফসলটা উৎপাদন করেন এবং বাজারে নিয়ে বিক্রি করতে তো কোনো অসুবিধা হয় না,
না, বাজারে নেওয়ার সাথে নিয়ে যায়, বাজারে নিতে সমস্যা হয় না, চাহিদা আছে, প্রচুর পরিমাণ চাহিদা, নেওয়ার সাথে আর দেরি হয় না, নেওয়ার সাথে নিয়ে যায়।
কারণ বাজারে এটা চাহিদা আছে। আচ্ছা, আপনাদের এই এলাকায় তো একটা কৃষি অফিস আছে না?
আছে,
কৃষি অফিসে গেছেন কোনো সময়?
গেছি,
ওখানে কি ট্রেনিং নিয়েছেন কোনো বিষয়ে?
অনেক গেছি। এবং কৃষি অফিসাররা আমাদের মাঝে আসে, তারা আসে আমাদের পরামর্শ দেয়, মাঝে মধ্যে কোন জিনিসটা করলে ভালো হবে সেই বিষয়ে বলে।
আচ্ছা আচ্ছা, আর কি কি ফসল আছে আপনার? আপনার হুম
আমাদের গম আছে, তারপর মুসুরি আছে, পেঁয়াজ আছে।
হুম কেমন হয়েছে এবার?
জি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আবহাওয়া খুব ভালো কারণে এবার ফসল সবটাই ভালো হয়েছে।
গতবার পেঁয়াজ ছিল,
না, গতবার পেঁয়াজ ছিল না, এবার পেঁয়াজ করছে।
এবার পেঁয়াজ আছে।
জি।
আচ্ছা। কৃষক জানান, ধনিয়া খেতে তেমন পরিচর্যার প্রয়োজন হয় না। তিনি রোগ ও পোকামাকড়ের হাত থেকে রক্ষার জন্য বালাইনাশক স্প্রে করে থাকেন। উপসহকারী কৃষি কর্মকর্তা ও উপজেলা কৃষি কর্মকর্তা সবসময় কৃষক ভাইদের ধনিয়া চাষে পরামর্শ দিয়ে থাকেন। বিঘাপতি ৫ থেকে ৬ মণ ধনিয়া বীজ উৎপাদন হয়ে থাকে। বাজারে ধনিয়া ৫ থেকে ৬ হাজার টাকা বিক্রি হয়। এ ফসল চাষ বেশ লাভজনক।
আগে জমি মনে করেন বড় গাড়িতে দুয়ার চাষ দেওয়া হয়েছে, ঠিক আছে, ফেলে রাখছি, এক সপ্তাহ ফেলে রাখছি, ঠিক আছে, এক সপ্তাহ ফেলে রাখা, তারপরে বুনে সেরে বীজ বুনে সার বুনে জমিতে মই দিছি, বুঝছেন, মই দিয়ে সমান করে তারপরে স্প্রে করে পানি মারছি, বাইতে মারা স্প্রে করে পানি মারছি, ঠিক আছে, পানি মারলে গজাই গেছে, ঠিক আছে। পরে মনে করেন 20 দিন পরে আবার মনে করেন সেচ দিছি, পরে আবার ঘাস জ্বালাইছে, আবার মনে করেন স্প্রে করছি, ঘাস মারা, আগাছা দমন করা, ঠিক আছে, ওটা দমন করে 15 দিন পরে মনে করেন আবার সার দিয়ে পানি মেরে দিছি।
প্রায় সব ধরনের মাটিতে ধনিয়া চাষ করা যায়, তবে বেলে দোআঁশ থেকে এঁটেল দোআঁশ মাটি ধনিয়া চাষের জন্য উপযোগী। ধনিয়া পাতা উৎপাদনের জন্য সারা বছর চাষ করা যায়। বীজের জন্য শীতকাল বা রবি মৌসুমে উপযোগী। সেই জন্য বীজ ২৪ ঘন্টা ভিজিয়ে রেখে মধ্য ভাদ্র থেকে মধ্য আশ্বিন বীজ বপন করতে হয়। মাটির প্রকারভেদে ৪ থেকে ৬টি চাষ ও মই দিয়ে জমি তৈরি করে নিতে হয়।
হেক্টর প্রতি ৮ থেকে ১০ টন গোবর, ২৮০ থেকে ৩১০ কেজি ইউরিয়া, ১১০ থেকে ১৩০ কেজি টিএসপি, ৯০ থেকে ১১০ কেজি এমওপি, ৬০ থেকে ৭৫ কেজি জিপসাম এবং ১২ থেকে ১৫ কেজি বোরন সার প্রয়োগ করতে হয়। জমি তৈরির সময় অর্ধেক গোবর ও অর্ধেক এমওপি প্রয়োগ করতে হয়। বাকি অর্ধেক গোবর সার বপনের সপ্তাহখানেক আগে দিতে হয়। বাকি সার চারা গজানোর পর সুবিধামতো ২ কিস্তিতে প্রয়োগ করতে হয়। চারা লাগানোর পর পাতলা করে দিতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়, সেচ দেওয়ার প্রয়োজন হলে সেচ দিতে হয়।
এই ধনিয়া চাষটা অনেক লাভজনক একটা ফসল। ধনিয়ার মানে তেমন রোগ বালাইয়ের আক্রমণ হয় না। আর এটা হচ্ছে শুরুতে জমি সুন্দরভাবে চাষ দিয়ে প্রস্তুত করতে হবে। তারপরে আমাদের আমরা যদি এখানে জৈব সারও আমরা ব্যবহার করতে পারি, তাতে আমাদের রাসায়নিক সারের কার্যক্রম আরও বাড়িয়ে দিবে। তো এক্ষেত্রে আমরা ইউরিয়া, টিএসপি, জিপসাম, বোরন আমরা ব্যবহার করব। যখন আমাদের ধনিয়ার বয়স 20-25 দিন হয় তখন একবার মানে ফুল আসার আগে আমরা একটা স্প্রে করব। আর ফুল আসার পরে আমরা যদি আর একটা স্প্রে করি ছত্রাকনাশকের সাথে, আমরা যদি সাদামাছি দমনের জন্য ইমিডাক্লোরোপিটের গ্রুপের ওষুধ, যে কোনো ওষুধ আমরা স্প্রে করি, তো আল্লাহর রহমতে ফসল ভালো হবে। ধনিয়া চাষে আমার বিঘা প্রতি খরচ মোটামুটি 3000 টাকা টোটাল খরচ। আর সেই ক্ষেত্রে যদি বাজারের এক একবার এক এক ধরনের দাম থাকে, তবে গতবার ছিল 8000 টাকা, 6000 টাকা সর্বনিম্ন। তবে নিঃসন্দেহে ধনিয়া একটা লাভজনক ফসল।
ধনিয়া পাতা বীজ গজানোর মাসখানেক পরে সবুজ অবস্থায় উঠানো যায়, কিন্তু বীজের জন্য ফল পরিপক্ক হওয়া প্রয়োজন হয়। শতক প্রতি ধনিয়া পাতার ফলন ১৪ থেকে ১৬ কেজি এবং বীজ হয় ৬ থেকে ৮ কেজি। ধনিয়ার বিছা পোকা, শোষক পোকা, জাপ পোকা, কাটই পোকা এসবের আক্রমণ হলে অনুমোদিত মাত্রায় কীটনাশক স্প্রে করে দমন করা যায়।
আমাদের ফরিদপুর সদর উপজেলায় গত বছর ধনিয়ার চাষ হয়েছিল ৪,২০০ হেক্টর জমিতে, এবছর সেটা ৪,৩০০ হেক্টর জমিতে। ধনিয়া চাষটা আমাদের দিন দিন ফরিদপুর সদর উপজেলায় বৃদ্ধি পাচ্ছে। এটার পিছনে অনেকগুলো কারণ আছে। তার মধ্যে উল্লেখযোগ্য কারণ হচ্ছে এই ধনিয়া চাষে খরচ একেবারেই কম, খরচ নেই বললেই চলে। ইন্টারকালচারাল অপারেশন যেটা বলি, মানে মধ্যবর্তী আন্তঃপরিচর্যা যেটা, সেটাও একদম করতে হয় না। আর দিন শেষে যেটা আমাদের প্রাপ্তি সেটা হচ্ছে যে ধনিয়ার উৎপাদন বিঘা প্রতি ৬ থেকে ৭ মণ হয়ে থাকে। আর মণ প্রতি বাজারে একেবারে কম করে হলেও বর্তমানেও যদি বাজার আমরা একটু বিশ্লেষণ করে দেখা যাবে যে ৬,০০০ টাকা মণ আছে। তো একেবারেই বিনা খরচে বলতে গেলে ২ থেকে ৩ হাজার বা ৫,০০০ টাকা সর্বোচ্চ খরচ করে এই টাকাটা কৃষকদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি। ধনিয়া চাষের ক্ষেত্রে আমরা ২ থেকে ৩টা চাষের পরামর্শ দিয়ে থাকি এবং বেজাল ডোজে যে সারটুকু দেওয়া থাকে সেতটুকুই, এরপরে আর কিছুই করতে হয় না। আর রোগবালাই নেই বললেই চলে।
তারপরও যদি কুয়াশা একটু বেশি বেড়ে যায় তখন একটা ছত্রাকনাশক স্প্রে করলেই আলহামদুলিল্লাহ বেশ ভালো ফলন পাওয়া যায়।
ধনিয়ার পাতার দাগ হলে কার্বনডাইজিম জাতীয় বালাইনাশক ব্যবহার করে দমন করা যায়। সেই জন্য কৃষি কর্মকর্তার পরামর্শ গ্রহণ করা উচিত। ধনিয়া পাতা বিভিন্ন তরিতরকারিতে ব্যবহৃত হয়। সালাদ এবং শরবত বা বোরহানি তৈরিতেও ব্যবহার হয়। ধনিয়ার বীজ গুঁড়া করে মশলা হিসেবে ব্যবহার করা হয়। বিভিন্ন হোটেল ও রেস্টুরেন্টে মুখরোচক হিসেবে ধনিয়া ভাজা ব্যবহৃত হয়। ধনিয়া সর্বজন ব্যবহারযোগ্য একটি মশলা। এটির পাতা বীজ বপনের অল্প দিনের পরেই বিক্রি করা যায়। আবার বীজ উৎপাদনের জন্যও বেশি দিন প্রয়োজন হয় না। এ ফসল চাষ করে যে কেউ লাভবান হতে পারেন।
ফরিদপুরে ব্যাপক পরিমাণ জমিতে ধনিয়ার চাষ হয়ে থাকে এবং এই ধনিয়াগুলি অনেক কৃষক দেখা যায় যে তাদের যে বিভিন্ন শস্যের যে মাঠ আছে বা ফসলের মাঠ আছে, বর্ডার ক্রপ হিসেবে অনেকে এটা ইউজ করে থাকে, বিশেষ করে পলিনেশনের জন্যে বা বিভিন্ন ফসলকে রক্ষা করার জন্যে। এবং এছাড়াও দেখা গেছে যে মাঠের পর মাঠ বিভিন্ন জায়গায় কিন্তু ধনিয়ার চাষ হয়ে থাকে এবং এই ধনিয়ার চাষও কিন্তু যেহেতু একটা লাভজনক এবং দিন দিন এটা সম্প্রসারিত হচ্ছে এবং আমরা আশা করি আগামী দিনে এখানে ধনিয়ার চাষ আরও ব্যাপক বৃদ্ধি পাবে।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা: প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 223, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। ইমেল banglarkrishi1314@gmail.com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।